13 নম্বর, এর আগে কি আমরা 12 নম্বর করেছি নাকি? 13 নম্বরে 1 নম্বর 2 sine square theta plus 3 cos theta সমান 0, এটা কিন্তু 12 নম্বর অঙ্ক কি এই সমাধানটা আমরা করছি। তবে ওইখানে সীমানা ছিল কত, এখানে ছিল পরিবর্তন, আর কোনো পরিবর্তন নাই। আগে ওইখানে এইখানে আগে ছিল কত, হ্যাঁ 12-তে ছিল কত মনে আছে? 0 থেকে বড় থিটার মান কত পাই বাই 2, অর্থাৎ কত 90 এর মধ্যে ছিল নাকি? এখন হচ্ছে 2 পাই, অর্থাৎ 60 সমকোণের মধ্যে নাকি? তাহলে এটা যদি হয় তাহলে আমরা লিখতে পারি কি, আগে লিখি দেওয়া আছে, কত দেওয়া আছে দেখো 2 সাইন স্কয়ার থিটা প্লাস কত 3 cos theta সমান কত 0, ঠিক না? আচ্ছা এখন এখানে বা আমরা কোনটাকে ভাঙাবো, cos কে না সাইন স্কয়ার কে? সাইন স্কয়ার কে। তো 2 ইনটু কত সাইন স্কয়ার সমান কত 1 minus 1 minus cos square theta plus 3 cos theta নাকি সমান কত 0, ঠিক আছে? বা 2 দিয়ে গুণ করে 2 একে কত 2 মাইনাস 2 দিয়ে কত 2 cos square theta, ঠিক আছে, প্লাস 3 cos theta সমান কত 0, ঠিক আছে না? এটা তো বুঝছো? আচ্ছা বা এই সাদাই minus 2 cos square theta plus 3 cos theta plus 2 equal কত 0, বা মাইনাস যেহেতু সামনে আছে কি মাইনাস আমরা কি করবো, সবগুলো গুণ করে দেবো। মাইনাস দিয়ে গুণ করলে কত, মাইনাস দিয়ে প্লাস কত হবে 2 cos square theta plus হবে মাইনাস 3 cos theta আর না মাইনাস হবে নাকি, হ্যাঁ মাইনাস হবে, এটা কি হবে মাইনাস হবে, মাইনাস হবে না, প্লাস মাইনাস কি দেবে মাইনাস 2 ইকুয়াল কত 0, ঠিক আছে না? এখন দেখো আমাদের 2 গুণ 4 পাবো আর কত পাবো 3 পাবো, তো 4 একে 4, 4 থেকে গেলে কত 2 cos square theta minus 4 cos theta minus cos theta দিলে হবে। এটা কি লিখছি ঠিক আছে? দেখো তো কই ঠিক আছে, 4 একে 4 মানে কত 4 হলো, তো 4 থেকে এই যে 3 পাওয়া লাগবে না, 4 থেকে 1 গেলে কত হবে বিয়োগ করতে হবে, তাহলে এখানে কি মাইনাস দিয়ে দিতে হবে, এটা কি করতে হবে প্লাস দিতে হবে। তো 4 থেকে 3 এখানে যদি প্লাস দিত তাহলে কি হতো না, কারণ এখানে যদি বড়টা মাইনাস পাওয়া লাগবে, ঠিক আছে? আচ্ছা দেখো এটা বুঝছো, এটা বুঝছো? আচ্ছা এই দুটো থেকে কি কমন যায়, 2 কমন যায়, আর কি কমন যায় cos theta common যায়, হ্যাঁ? তাহলে 2 কমন গেল cos theta গেল, তো cos square থেকে একটা cos square গেলে থাকে কটা, একটা cos theta থাকে, মাইনাস এই 2 দিয়ে 4 ভাগ করে 2 একে 2 cos theta cos theta ভাগ নাকি, প্লাস এই কি 1 নিলে কত হয় cos theta minus 2 equal কত 0, ঠিক আছে না? বা কত হয়
Cos theta minus 2
cos theta minus 2 into কত
2 cos theta Plus 1
cos theta plus 1 equal কত?
plus 1 0।
0, ঠিক না?
জি স্যার।
এখন আমরা লিখতে পারি কি, দেখো
হয়
এদিকে খেয়াল করো, এখন আমরা লিখতে পারি, দেখো হয়, দেখো cos theta minus 2 equal কত? 0, বা cos theta সমান কত?
0 cos theta।
2। And cos theta 2 মান কোন মান পাইছি, তাহলে কি এটা গ্রহণযোগ্য হবে না।
না স্যার, এটা
ভালোভাবে খেয়াল করো, ইহা
গ্রহণযোগ্য
গ্রহণযোগ্য নয় নাকি? গ্রহণযোগ্য নয়। আচ্ছা, তাহলে কি অথবা কি পেয়েছি আমরা?
অথবা পাইছি।
আমাদের কত? 2 cos theta কি 2 cos theta plus 1 equal কত?
হ্যাঁ,
0। এই দিকটা ঠিক আছে, এই যে অংশ, হ্যাঁ তাহলে কত হয়?
0
বা 2 cos theta সমান কত?
বা cos theta equal to
-1, বা cos theta সমান কত?
cos theta equal to minus half।
-হাফ। হ্যাঁ ঠিক আছে, -হাফ। এখন আসে মূল বিষয়টা আছে, এখানে আমাদের কি বলছে দেখো তো, আমাদের বলা হয়েছে কি, কালারটা সুন্দর দেখা দেখি, হ্যাঁ দেখো এখানে বলা হয়েছে কি 0 থেকে বড় আর 2 পাই থেকে কি ছোট।
Sir,
এখন cos থিটার মান বুঝো, এখানে ভালোভাবে বুঝো, এই cos থিটার মান পাই বাই 2, এটা কত পাই, এটা 3 পাই বাই 2, এটা 2 পাই না।
হ্যাঁ স্যার,
এখন cos থিটার মান ঋণাত্মক, তাহলে cos থিটার মান ধনাত্মক কোন ঘরে দেখো তো, এই প্রথম ঘরে এই cos theta কি প্লাস, আর কত চতুর্থ চতুর্ভাগে cos থিটার মান কি প্লাস, কিন্তু আমাদের মান আছে কি মাইনাস না, মাইনাস কোন কোন ঘরে আছে? দ্বিতীয় ভাগে আর কত তৃতীয় চতুর্ভাগে। cos থিটার মান কোন কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে আর হ্যাঁ একে লাগবো কি, তাহলে লাগবো যেহেতু cos theta ঋণাত্মক কি ঋণাত্মক নাকি, সেহেতু থিটা এর মান নাকি থিটা এর মান কত দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগে অবস্থান করবে নাকি অবস্থান করবে।
এটার মান দ্বিতীয়
ও আর একটা দুইটা শব্দ আছে না, দুইটা শব্দ কি ঋণাত্মক এবং এখানে একটা লিখতে হবে কি, দেখো এখানে কি লিখবা, এই শব্দটা তো লিখতে হবে এবং ঋণাত্মক এবং কত এই যে 0 থেকে কত 0 থেকে থিটা বড় আর 2 পাই বাই ছোট, এই শব্দটা লিখে দিবা। কথা ক্লিয়ার? দেখার পরে তাহলে আমরা কোন কোন ঘরে বের করবো, কোন ঘরে বের করবো?
দ্বিতীয় দ্বিতীয়
দ্বিতীয় ভাগে দেওয়ার নিয়ম কি দেখো, cos theta নাকি, আর এই হাফ হাফ মানে cos কত ডিগ্রি?
cos theta 60 ডিগ্রি।
60 ডিগ্রি না, 60 ডিগ্রি না?
জি স্যার।
তো এইটা আমরা এরকম লিখতে পারতাম, দেখো cos কত, এটা আমরা কি আমরা এইখানে লিখি, দেখো এটা লিখতে পারলাম না মাইনাস cos কত ডিগ্রি 60 ডিগ্রি মানে পাই বাই 3 লিখতে পারবে পারি।
হ্যাঁ স্যার, 5 হ্যাঁ স্যার।
এখন কত দ্বিতীয় চতুর্ভাগে দেওয়ার নিয়ম কি cos theta, হ্যাঁ এইভাবে এইখানে দেওয়ার নিয়ম কি পাই মাইনাস থিটা না, হ্যাঁ পাই মাইনাস থিটা, থিটা কত পাই বাই 3।
হ্যাঁ স্যার,
কথা ক্লিয়ার? কত হয় এটা কত দ্বিতীয় ভাগে, এটা কত ভাগে দ্বিতীয় ভাগে ভাই তোমরা লেখো আমাদের জায়গা এখন, হ্যাঁ কত হয়
এখানে দ্বিতীয়
বলো? কস কস কাটা থাকে কত? থিটা। কস কস কাটা থাকে কত? থিটা।
2 by 3 sir.
তিন একে তিন, তিন থেকে একটা গেল তো 2 পাই বাই 3। আমরা করছিলাম এর আগে 11 নম্বর।
জি স্যার।
এরপরে কি দেখো আবার কি তৃতীয় চতুর্ভাগে।
দ্বিতীয় চতুর্ভাগে।
আচ্ছা, একটু কি মুছাবো?
হ্যাঁ স্যার।
একটু কি মুছাবো?
জি স্যার।
হ্যাঁ, আর তাহলে তুলে তো তোমরা বাকি বিষয় দেখো, তাহলে তৃতীয় ভাগে একটু সুন্দরভাবে করি। দেখো আমাদের এই বোর্ডে আসলে করা যাবে, এই বোর্ডে করলে সুবিধা নাই, ঝামেলা এই বোর্ডে করলে। দেখো একটু কি বুঝছো? এই পর্যন্ত বুঝছো? আর আমরা বাইর করবো কি তৃতীয় চতুর্ভাগে, কি তৃতীয় চতুর্ভাগে নাকি? তৃতীয় চতুর্ভাগে কি হবে? cos theta সমান, এই দেখো এই তৃতীয় চতুর্ভাগে আসার নিয়ম কি? পাই প্লাস থিটা। কি তৃতীয় চতুর্ভাগে তখন কিরকম? পাই প্লাস, তৃতীয় চতুর্ভাগে কি পাই প্লাস থিটা।
Pi plus theta
তাহলে cos pi plus theta, theta কত আমাদের? এই যে পাই বাই 3, কত?
4 by 3,
পাই বাই 3। উভয় পক্ষ থেকে কি cos আর cos কাটা থাকে কত? থিটা। তিন একে তিন আর এক কত? 4 pi by 3।
4 by
শেষ। তাহলে আমাদের উত্তর কি এই দুইটা। বিষয়টা বুঝতে পারছো? তাহলে 11 নম্বর আর 12 নম্বর মিলে এরপরে কি 13 নম্বর করতে হবে নাকি?
13 নম্বর।
বিষয়টা বুঝতে পারছো?